এগুলো সে গুলি শামুক খাওয়া মাছ ভাই, পুকুরে ব্ল্যাক ডায়মন্ড, এখন গুলি শামুক সব খাবে, আঙুল চলে যাচ্ছে গালে।
ব্ল্যাক ডায়মন্ড,
নদীর মাছ ভাই এগুলা।
এগুলো নদীর মাছ তাই না?
হ্যাঁ ভাই, দুইটা দুই মাছ, একটা মেয়ে মাছ একটা ছেলে মাছ। এই যে দেখেন একটা দাগ আছে, এটা হলো ছেলে মাছ
আচ্ছা,
ভাই। এটা গ্লাস কাপ মাছ ভাই, এই যে দেখেন ভাই।
গ্লাস কাপ, এরকম চকচকে মাছ পাওয়া যাবে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই হচ্ছে সুবর্ণ রুই তাই না?
হ্যাঁ ভাই,
মাছ কিসে বিশ হাজার লাইনের পোনা।
বিশ হাজার। জাপানি মিনার বলে কেউ কেউ, কার্পু।
এই সেই ইলশা বাটা বলে যেটা,
হ্যাঁ ভাই, ইলশা বাটা,
চায়না সিলভার নাকি?
চায়না সিলভার ভাই। এই কেজিতে ভাঙবে আপনার পঞ্চাশ হাজার।
আপনি কোনটায় কি মাছ দিচ্ছেন এই পাঠি বসবে কি করে?
এই যে দেখেন, এই যে বোঝার জন্য এই যে রং আছে আমার কাছে, আমি এইখানে নাম লিখে দেব এবং এতে কতটুক মাছ আছে সেটাও লিখে দেব।
আচ্ছা,
পঁচানব্বই হাজার টাকার মাছ, উনি আমার পাঁচ হাজার টাকা দিচ্ছে, ওনার মাছটা পৌঁছানোর পরে উনি মাছের টাকা আমাকে বুঝিয়ে দেবে। আমার নিজস্ব লোক যাবে, যায় আপনার মাছটা বুঝিয়ে দেবে।
এটা হচ্ছে ব্ল্যাক কার্প মাছ,
হ্যাঁ ভাই, এগুলো সে গুলি শামুক খাওয়া মাছ ভাই, পুকুরে ব্ল্যাক ডায়মন্ড এখন বর্তমান দেখেন, এই দেখেন গুলি শামুক সব খাবে, আঙুল চলে যাচ্ছে গালে।
ব্ল্যাক ডায়মন্ড।
এই প্রত্যেকটা মাছ শামুক খাবে, দেখেন পুরো আঙুল চলে যাচ্ছে।
এই প্রতিটা মাছ শামুক খাবে,
হ্যাঁ, প্রত্যেকটা মাছে শামুক খাবে। ছোট মাছে খাবে ফিশ, কবজা কবজা সাইজের, কবজার থেকে বড় পার হয়ে গেছে।
কবজা পার হয়ে গেছে।
এই দেখেন, এই যে।
হ্যাঁ তাই তো, ভালো বড় সাইজের মাছ,
হ্যাঁ ভাই, আর কেজিতে নিলে রাখা যাবে ছয়শো পঞ্চাশ টাকা, পৌঁছা পৌঁছায় দিয়ে খরচ এটা আমাদের।
ছয়শো পঞ্চাশ টাকা। আর না,
মাছ ভাই,
আরে মাছের রূপালি কালারটা কি দেশে।
নদীর মাছ ভাই এগুলা।
এগুলো নদীর মাছ তাই না?
হ্যাঁ ভাই, এইগুলো হলো ধানিপোনা, এগুলাই খায়।
এর খাবার ধানিপোনা,
হ্যাঁ, ধানিপোনা পুকুরের ভিতর পুঁটি, তারপরে আপনার চুনো মাছ টাছ যেগুলো থাকে এইগুলো সব এরা খাই ফেলাবে।
আজে বাজে মাছ যা থাকবে সব চুয়া করে দেবে একেবারে।
হ্যাঁ, সব খাই ফেলাবে এরা। এরা এরা আর কি, এদের কাছে যারা আসবে তাদেরই খাই ফেলাবে এরা, ছোট পাইলেই খাবে।
এ দ্রুত বাড়ে তাই না এই মাছগুলো?
হ্যাঁ, অতিরিক্ত বাড়ে ভাই এগুলা। এই দেখেন মাছ দেখেন, সাত ইঞ্চি সাত ইঞ্চি আট ইঞ্চি প্লাস।
এগুলো কি হিসেবে বিক্রি করতেছেন ভাই?
এগুলো পিস হিসাবে ভাই,
পিস কত করে দিচ্ছেন?
এইগুলো পিস দিচ্ছে আপনার ষাট টাকা আছে, পঞ্চান্ন টাকা আছে। আমাদের কাছে বিভিন্ন সাইজের আছে, আরো বড় মাছও আছে, ওই যে পুকুরে হাঁপার মধ্যে রাখা আছে, বিভিন্ন সাইজের মাছ আছে।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন মাছ আছে। এটা কি মাছের পোনা? ভেটকি মাছ।
হ্যাঁ ভাই, ভেটকি মাছ।
ভেটকি, কোরাল, পাতাড়ি, এই একটা মাছকে তিনটা নামেই বলা হয় তাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এই একটাই অনেক নামে ডাকে, এক এক জায়গায় এক এক নাম চলে।
একটা মাছ একটু হাতের তলায় উঠাবেন,
এই যে ভাই,
মাছের বৈশিষ্ট্যটা একটু দর্শকদেরকে সুন্দর করে দেখায় দিই
এই যে দুইটা তুলেছি, এই যে একটা, দুইটা দুই মাছ, একটা মেয়ে মাছ একটা ছেলে মাছ।
তাই নাকি?
হ্যাঁ ভাই, এই যে দেখেন, এই মাথার উপর দেখেন, এইটা এইটা দেখেন, এই যে এই যে দাগ আছে দেখেন, এই যে দেখেন একটা দাগ আছে, এটা হলো ছেলে মাছ।
এগুলো বোঝার উপায় কি? আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই যে এই মাছটা দেখেন কোন দাগ নাই, সাদা লেভেল, দেখেছেন?
আচ্ছা, এইভাবে বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ, এটাই বোঝা যায়। এটা সাইজ আছে অনেক, বিভিন্ন সাইজ আছে আমাদের কাছে। এই যে এইটা যেমন ছোট সাইজ, ছোট সাইজ, হ্যাঁ, এই যে এই দুটো এক সাইজ, এই যে এই দুইটা এক সাইজ,
ছোট সাইজেরও আছে, বড় সাইজেরও আছে।
আচ্ছা, দুই রকম সাইজ আছে।
হ্যাঁ, এটা আপনার তাও দশ ইঞ্চ, নয়, আট থেকে নয় ইঞ্চি দশ ইঞ্চি তো প্লাসই দেখেন, এটা আমার হাতের তালুক থেকেও বড়।
বাহ, মাছের কালার কি ভাই!
হ্যাঁ ভাই, এটা হলো চায়না পুঁটি বলে কেউ, জাপানি পুঁটি বলে কেউ, সরপুঁটি বলে কেউ। এখন হ্যাঁ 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 এতে মাছগুলো অনেক বাড়ে ভাই, এগুলো হাফ কেজি তিন পোয়া প্লাস।
সরপুঁটি, চায়না পুঁটি, জাপানি পুঁটি, তিন রকম নাম। দেখি একটু হাতের তলায় মাছটা নেন।
এই যে ভাই, এই দেখেন পুঁটি মাছ চেনা যাচ্ছে ভাই।
এই হচ্ছে চায়না পুঁটি বা সরপুঁটি, জাপানি পুঁটি, যেটাই বলে না কেন, তাই না?
হ্যাঁ ভাই,
এগুলো কেমন রেটে বিক্রি হচ্ছে ভাই?
ভাই এইগুলোর রেট পঁচিশশো টাকা কেজি, পৌঁছাই দেওয়া রেট।
পঁচিশশো টাকা করে পার কেজি।
হ্যাঁ, পৌঁছাই দেওয়া রেট।
এ কি পৌঁছায় দিয়ে রেট?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমরা পৌঁছাই দিই,
আচ্ছা আচ্ছা, সুন্দর।
পুকুর পর্যন্ত যাওয়ার খরচ আমাদের।
এটা কি মাছের পোনা ধরা হচ্ছে?
এটা জি থ্রি রুই ভাই।
জি থ্রি রুই মাছ।
হ্যাঁ ভাই, এই যে লেজে ফুটা এখনই দেখা যাচ্ছে দেখেন, এই যে মাছ দেখেন।
জি থ্রি রুই মাছটাই হবে, তাই না?
হ্যাঁ ভাই, এই যে দেখেন এখনই চিনা যাচ্ছে। এই দেখেন প্রত্যেকটা মাছের লেজে ফুটা চলে এসেছে, পাকনা কালার চলে এসেছে। এই দেখেন লেজে ফুটা।
বাহ, এগুলো কি হিসেবে বিক্রি করতেছেন ভাইজান?
এইগুলো ভাই এখন কেজিতে বিক্রি করতেছি ভাই।
কেজি কত করে দিচ্ছেন?
এ কেজি দিচ্ছি ভাই পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা পার কেজি।
হ্যাঁ হ্যাঁ, মাছটা একটু বড় হয়ে গেছে তো এই কারণে।
দর্শক শ্রোতা, এখন আপনাদেরকে ধানির থেকে একটু বড় সাইজের যে চারাপোনাগুলো আছে আর সেগুলো দেখানোর চেষ্টা করছি। এটা কি মাছের পোনা?
ভাই এটা গ্লাস কাপ মাছ ভাই।
গ্লাস কার্প মাছের পোনা, তাই না?
হ্যাঁ ভাই, এই যে দেখেন,
মাছের কালার কি সুন্দর কালার এবং সাইজ কি মাছের!
এই যে দেখেন ভাই।
এরকম চকচকে মাছ পাওয়া যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব সময় পাওয়া যাবে।
সুস্থ সবল মাছটাই হবে।
সুস্থ মাছ ছাড়া আমাদের কাছে পাওয়া যাবে না ভাই। সুস্থ মাছ এখানে আমাদের মাছ পাকায়, তারপর আমরা তুলি।
আচ্ছা আচ্ছা, এ কি হিসেবে বিক্রি করতেছেন?
এ কেজি ভাই।
কেজি হিসাবে।
হ্যাঁ ভাই,
এ কত করে যাচ্ছে ভাই জান এগুলো?
ও ভাই চার হাজার টাকা কেজি ভাই। এক কেজিতে ভাঙবে হলো আপনার, হ্যাঁ হ্যাঁ, এক কেজিতে ভাঙবে হলো আপনার তিরিশ হাজার, তিরিশ হাজার ভাঙবে।
চার হাজার টাকা করে পার কেজি যাচ্ছে। এক কেজিতে তিরিশ হাজার লাইনের মাছ, এগুলো পাওয়া যাবে সবসময়।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ
এটা কি মাছের পোনা ভাইজান?
ভাই, এইটাও রুই মাছ ভাই, এটা হলো ছোট সাইজ।
এটাও জি থ্রি রুই,
হ্যাঁ হ্যাঁ, এটা ছোট সাইজ।
ছোট সাইজের রুই মাছ, তাই না?
হ্যাঁ, এ কেজিতে ভাঙবে সত্তর হাজার।
কেজিতে সত্তর হাজার লাইনের মাছ।
হ্যাঁ ভাই,
এই এইটা কত করে রেট দিচ্ছেন ভাইজান?
এইটা দিচ্ছি ভাই চার হাজার টাকা কেজি।
চার হাজার টাকা করে পার কেজি।
হ্যাঁ
এই রেটেই পাওয়া যাবে মাছ, তাই না?
হ্যাঁ, পাওয়া যাবে।
দেখি দেখি ভাই, এটা কি মাছের পোনা ধরলেন?
এটা মির্গে মাছ ভাই।
মৃগেল মাছের পোনা।
হুম,
বাহ, মৃগেল মাছ পাওয়া যাবে তো সবসময়।
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবে ভাই।
এইটা বেশ বড় সাইজ হয়ে গেছে, ধানের বড় সাইজ আর কি।
হ্যাঁ হ্যাঁ, ধানির তো একটু বড় সাইজ, কেজিতে তিরিশ হাজার।
কেজিতে তিরিশ হাজার লাইনের মাছ।
হ্যাঁ ভাই, এ তিন হাজার টাকা কেজি ভাই।
এ কেমন রেট যাচ্ছে ভাইজান? পার কেজি তিন হাজার টাকা।
হ্যাঁ
এই হচ্ছে সুবর্ণ রুই, তাই না?
হ্যাঁ ভাই,
মাছ কি সুন্দর সুস্থ সবল মাছ।
হ্যাঁ ভাই, এ খুব পাকা মাছ।
এই রুই মাছটাই পাওয়া যাবে?
হ্যাঁ পাওয়া যাবে। এই যে বড় সাইজ ছোট সাইজ সব চলে আসে আমাদের কাছে এখন। এই যে এই যে এটা হলো বড় সাইজ।
বড় সাইজের গুলো কি পিসে বিক্রি, আর ছোট সাইজেরটা কেজিতে নাকি?
হ্যাঁ ওইগুলো পিসে, ছোট ছোট সাইজ এটা কেজিতে।
এই রেট কত কিরকম দিচ্ছেন?
এ দিচ্ছি আপনার চার হাজার টাকা কেজি, পার কেজি এই ছোটটা, এই যে এইটা।
চার হাজার টাকা করে পার কেজি। মাছ পাওয়া যাবে সবসময়?
হ্যাঁ সব সময় তো ভাই পাওয়া যায় না, এটা হলো অর্ডার করা লাগে। আর আমাদের হ্যাঁ হ্যাঁ আমরা ম্যানেজ করে দিতে পারি, আমাদের পুকুরে আছে ইনশাল্লাহ দেওয়া যাবে পর্যাপ্ত পরিমাণ।
এই অর্ডার অনুযায়ী ম্যানেজ করে দেবেন।
এই যে এখানে মাছ আছে আমার কাছে প্রায় দুই লাখ।
তো অনেক মাছ আছে এখানে।
হ্যাঁ ভাই, এই যে দেখেন মাছ।
এই হচ্ছে সেই মিনার জাপানি মাছ।
হ্যাঁ ভাই,
মিনার জাপানি মাছের এগুলো হচ্ছে ধানের বড় সাইজটা, তাই না?
ধানের থেকে একটু বড় সাইজ ভাই।
মাছের কালার কি ভাই,
এই যে দেখেন, এই কেজিতে ভাঙবে আপনার বিশ হাজার।
বিশ হাজার লাইনের মাছ।
হ্যাঁ ভাই,
এটা হাতের তলায় মেলে দেন তো মাছটা।
আচ্ছা ভাই, এই যে দেখেন
এই হচ্ছে কেজিতে বিশ হাজার লাইনের পোনা।
বিশ হাজার। জাপানি মিনার বলে, কেউ কেউ কার্পু বলে।
এর রেট কত করে দিলেন?
ও এর রেট দিছি মাত্র তিন হাজার টাকা পার কেজি।
তিন হাজার টাকা পার কেজি। মাছ তো পাওয়া যাবে সব সময় নাকি?
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ মাছ পাওয়া যাবে, মাছ অর্ডার করলে ইনশাল্লাহ পাওয়া যাবে।
যে কোনো সময় অর্ডার করলে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ পাওয়া যাবে।
এর বড় ছোট সব রকমই তো আছে।
আমাদের কাছে বড় ছোট আপনার আটটা দশটাতে শুরু করে কেজিতে দুই লাখ পর্যন্ত সব পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এইটা আবার কি মাছ ধরা হচ্ছে ভাই?
বাটা মাছ ভাই।
বাটা মাছের পোনা।
হুম ভাই,
এই সেই ইলশা বাটা বলে যেটা,
হ্যাঁ ভাই, ইলশা বাটা
ইলশা বাটা মাছের ধানি পোনা। ধানি বলা যায় না, এগুলো এখন চারা পোনা হয়ে গেছে।
চারা হয়ে গেছে ভাই, ধানের থেকে এগুলো একটু বড়।
এটা রেট কত করে দিচ্ছেন?
ও এটা দিচ্ছি আপনার তিন হাজার টাকা কেজি, পার কেজি।
তিন হাজার করে পার কেজি।
পৌঁছানো খরচ আমাদের।
মাছ এরকম সুস্থ সবল মাছ হবে,
হ্যাঁ মাছ দেখেন, এখানে দেখেন আপনি মাছ দেখেন, একদম পাকা, একটা মাছ নাই দেখেন। মাছ ওই যে তলে দেখেন, মনে হচ্ছে একটা মাটির দলা, খুব পাকা মাছ ভাই। এই দেখেন,
সেরকম খারাপ।
এই যে দেখেন মাছ, সিলভার মাছ দেখেন, পাকা দেখেন মাছ কেমন।
এ এ আছে সিলভার কাপ মাছ।
হ্যাঁ ভাই, এই কেজিতে পঞ্চাশ হাজার ভাঙবে ভাই।
মাছের ঝাঁক কি ভাই এ?
ঝাঁক তো মনে করেন মাছ তো কঠিন পাকা ভাই। এই দেখেন, এই দেখেন চায়না সিলভার ভাই, এই কেজিতে ভাঙবে আপনার পঞ্চাশ হাজার,
হ্যাঁ, চক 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 করতেছে। এই সেই চায়না সিলভার নাকি? কেজিতে কত পিস ভাঙতেছে এই মাছটা?
পঞ্চাশ হাজার।
কেজিতে পঞ্চাশ হাজার লাইনের মাছ।
হ্যাঁ ভাই, এই মাছটা যাবে হলো আপনার হলো গাইবান্ধা।
গাইবান্ধা।
এই যে দেখেন প্যাকেটিং করছি মাছ এর,
ভাই এই মাছ আপনি কোনটায় কি মাছ দিচ্ছেন, এই পাঠি বসবে কি করে?
এই যে দেখেন, এই যে বোঝার জন্য এই যে রং আছে আমার কাছে, আমি এইখানে নাম লিখে দেব এবং এতে কতটুক মাছ আছে সেটাও লিখে দেব, আর এই মাছ কোন জায়গায় যাবে তাও লিখে দেব।
আচ্ছা,
দিলে পার্টি সহজে বুঝে পাবে। তাই মাছ যায় উনি ঢালবে, ঢাইলে তারপরে আমার টাকা দেবে। উনি আমারে আগাম পাঁচ হাজার টাকা দিচ্ছে, ওনার মাছ যাবে পঁচানব্বই হাজার টাকার মাছ, উনি আমার পাঁচ হাজার টাকা দিচ্ছে, ওনার মাছটা পৌঁছানোর পরে উনি মাছের টাকা আমাকে বুঝিয়ে দেবে। আমার নিজস্ব লোক যাবে, যায় আপনার মাছটা বুঝিয়ে দেবে।
এইভাবে মাছ ডেলিভারি দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর যদি মাছ যদি সংখ্যায় বেশি নেয় তাইলে আমরা নিজেরা যাই পৌঁছে দিয়ে আসি, এবং মাছ যদি অল্প নেয় পরিবহনের মাধ্যমে আমরা পৌঁছাই দিই মাছটা।
বাহ, সুন্দর।
মা মৎস্য খামার।
মা মৎস্য খামার।
হ্যাঁ ভাই, জিরো নাইন তিয়াত্তর আটষট্টি তেইশ চুয়াল্লিশ।
আপনার ফোন নাম্বারটা একটু বলবেন। আচ্ছা আচ্ছা, সব রকম মাছ পাওয়া যাবে আপনাদের কাছে।
সব রকম মাছ পাওয়া যাবে, ছোট বড় সব রকম মাছ পাওয়া যায় আমাদের কাছে।